বন্ধুরা, একদিকে রয়েছে পৃথিবীর সবথেকে বড় ইউটিউবার MrBeast. MrBeast পৃথিবীর সবথেকে বড় ইউটিউবার হয়ে যাওয়ার কারণে এখন তার শত্রুর অভাব নেই, তাই মিস্টার বিস্টকে কঠোর নিরাপত্তা দেওয়া হয়ে থাকে। অন্যদিকে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষতি করার জন্য হাজারো মানুষ বসে আছে, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ওয়ার্ল্ড ক্লাস সিকিউরিটি দেওয়া হয়ে থাকে। কিন্তু প্রশ্নটি হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুসের সিকিউরিটি ব্যবস্থা সেরা নাকি মিস্টার বিস্টের সুরক্ষা ব্যবস্থা সেরা? এই দুইজন বিখ্যাত ব্যক্তির সুরক্ষা ব্যবস্থা কেমন? কেউ যদি তাদের উপরে কেউ আক্রমণ করে তাহলে তার কি অবস্থা হবে? আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন মিস্টার বিস্ট এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সুরক্ষা ব্যবস্থা সম্পর্কে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা মিস্টার বিস্ট এবং ডক্টর ইউনুসকে পছন্দ করেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে আমরা জানব মিস্টার বিস্টের সিকিউরিটি সম্পর্কে, এরপরে আমরা জানব ডক্টর ইউনুসের সিকিউরিটি ব্যবস্থা সম্পর্কে। প্রথমে শুরু করা যাক মিস্টার বিস্টের মাস্টার ক্লাস সিকিউরিটি ব্যবস্থা সম্পর্কে। বন্ধুরা, যখন কোনো ব্যক্তি ইন্টারনেটে অনেক ফেমাস হয়ে যায় এবং পৃথিবীর অর্ধেক মানুষই তার ভক্ত, তখন তার প্রাণের শত্রু অটোমেটিক্যালি বেড়ে যাবে। মিস্টার বিস্ট শুধুমাত্র পৃথিবীর সবথেকে বড় এবং ধনী ইউটিউবারই নয়, বরঞ্চ সোশ্যাল মিডিয়ার সবথেকে সেরা হাইলি গার্ডেড পার্সন। একবার সৌদি আরবের এক ব্যক্তি সৌদি আরব থেকে আমেরিকায় গিয়েছিল মিস্টার বিস্টের সাথে দেখা করতে। এরপর মিস্টার বিস্টের সিকিউরিটি টিম তাকে তার হোটেলে ধরে ফেলেছিল। তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি আমেরিকাতে কেন এসেছ? তখন সে বলেছিল, আমি শুধুমাত্র মিস্টার বিস্টকে একটি ভিডিওর আইডিয়া দিতে এসেছি। কিন্তু তারপরও ওই ব্যক্তিকে মিস্টার বিস্টের সাথে দেখা করার পারমিশন দেওয়া হয়নি। এই কাজটি করেছিল মিস্টার বিস্টের সিকিউরিটি টিম। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, মিস্টার বিস্টের কাছে পৃথিবীর সবথেকে সুরক্ষিত এবং দামি দামি সব গাড়ি রয়েছে। মিস্টার বিস্টের কাছে এমন একটি গাড়ি রয়েছে যেটি চল্লিশটি নিউক্লিয়ার ব্লাস্টের রেডিয়েশন করতে পারে। যে কোনো ধরনের বন্দুকের গুলি এই গাড়ি কিছু করতে পারবে না। তাছাড়া কেউ যদি গ্যাস দিয়ে হামলা করতে চায় তাহলে এই গাড়ির মধ্যে গ্যাস মাস্ক এবং অক্সিজেন সাপ্লাই এর ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি এটি হচ্ছে একটি স্পাইকার, তার মানে হচ্ছে এই গাড়ির থার্মাল ক্যামেরা এবং এআই সিস্টেম দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, যা কোনো ধরনের বিপদ দেখলে সাথে সাথে ধরে ফেলতে পারে। এছাড়া যদি মিস্টার বিস্টের বডিগার্ডের কথা হয় তাহলে বলা যেতে পারে মিস্টার বিস্টের সাথে কেবলমাত্র একজন বডিগার্ড থাকে, কিন্তু আসলে ব্যাপারটি এমন নয়। মিস্টার বিস্ট পাবলিকের সামনে কখনোই একা যায় না, কারণ একবার সে একটি হোটেলে থাকতে গিয়েছিল, তখন পুরো শহরের মানুষ ওই হোটেলের সামনে ভিড় জমিয়েছিল, যার কারণে মিস্টার বিস্টের বাড়ি এবং তার স্টুডিওকে সবথেকে বেশি সুরক্ষা দেওয়া হয়ে থাকে। তবে যাই হোক, সত্যি মিস্টার বিস্ট একজন লেজেন্ড। কারা কারা মিস্টার বিস্টের ভক্ত রয়েছেন কমেন্ট করে জানান এবং কমেন্টে হ্যাশট্যাগ মিস্টার বিস্ট লিখুন। এবার আমরা দেখব ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিভাবে সুরক্ষা দেওয়া হয়ে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনুস কি মিস্টার বিস্টের থেকে আরও বেশি সুরক্ষিত ব্যক্তি? চলুন ডক্টর ইউনুসের সুরক্ষা ব্যবস্থা দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান, মানে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর সমমর্যাদায় রয়েছেন। ডক্টর ইউনুস উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামের হাটহাজারীতে জন্মগ্রহণ করেছিলেন। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে চুরাশি বছর। ডক্টর ইউনুসের বাবা পেশায় একজন হাজি ছিলেন এবং তার মায়ের নাম হচ্ছে সুফিয়া খাতুন। তাদের নয় ভাই বোনের মধ্যে ডক্টর ইউনুস ছিলেন তৃতীয়। ডক্টর ইউনুস হচ্ছেন একজন অর্থনীতিবিদ এবং উদ্যোক্তা। তিনি উনিশশো ছিয়াশি সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন এবং গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করার জন্য তিনি দুই হাজার ছয় সালে নোবেল পুরস্কার পান। ডক্টর ইউনুস মোট একশো বাইশটি দেশ থেকে একশো ছাব্বিশটি পুরস্কার পেয়েছেন। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে বর্তমানে তার সম্পদের পরিমাণ দশ মিলিয়ন ডলার, যা বাংলার টাকায় মোটামুটি একশো বিশ কোটি টাকা। ডক্টর ইউনুস বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে তার পেছনে অনেক শত্রু লেগে গিয়েছে। অনেক মানুষ রয়েছে যারা তাকে মারতে চায় এবং আবারও ক্ষমতায় আসতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনুসকে বর্তমানে সুরক্ষা দিচ্ছে এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা সবসময় তাকে সুরক্ষা দিয়ে যাচ্ছে। তারা যে সকল অস্ত্র ব্যবহার করে থাকে সেগুলো খুবই উন্নতমানের। সাধারণত সেনাবাহিনীর অফিসার এমনকি নৌবাহিনীর অফিসারও এসব অস্ত্র চালাতে পারে না। Special Security Force তাদের যাত্রা শুরু করেছিল উনিশশো বিরাশি সালে। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এই Special Security Force প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে এই বাহিনীর সদস্য সংখ্যা প্রায় দুই হাজার। ডক্টর ইউনুস যখন যেখানে যাবেন তখন সেই জায়গার নিরাপত্তা দিয়ে থাকে এই Special Security Force. Doctor Yunus যদি কোন জনসভায় যান তখন তার বেশ কয়েকদিন আগে থেকেই স্পেশাল ফোর্সের সদস্যরা সেই এলাকায় পৌঁছে যায় এবং সেই এলাকা পর্যবেক্ষণ করবেন। যদি স্পেশাল সিকিউরিটি ফোর্সের মনে হয় কোনো ব্যক্তি মোহাম্মদ ইউনুসের উপর আক্রমণ করতে পারে তখন এসএসএফ এর সদস্যরা শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই তার উপর আক্রমণ করে ধরাশায়ী করে ফেলবে। কোনো ব্যক্তিকে শ্যুট করার জন্য এসএসএফ এর কোন পারমিশনের প্রয়োজন হয় না। ডক্টর ইউনুসের সুরক্ষা ব্যবস্থার অন্যতম মাধ্যম হচ্ছে গাড়ি। বর্তমানে তিনি ব্যবহার করছেন মার্সিডিজ সিক্স ফাইভ জিরো। পৃথিবীর অন্য সকল দেশ প্রধান যেমন কিম জং উন এবং ভ্লাদিমির পুতিন এই গাড়িটি ব্যবহার করে থাকে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মডেলের গাড়ি ব্যবহার করে থাকে। পৃথিবীতে যত ধরনের বন্দুক রয়েছে সকল বন্দুক ব্যবহার করলেও এই গাড়িটির বুলেট প্রুফ গ্লাস ভাঙা যাবে না। তাছাড়া গাড়িটিতে যত বোমা হামলা করুন না কেন এই গাড়িটির কোনো ক্ষতি হবে না। এছাড়া গাড়িটির সাথে সরাসরি স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম রয়েছে। গাড়িটির ভেতরে আলাদা করে অক্সিজেন সাপ্লাই এবং এয়ার সাপ্লাই এর ব্যবস্থা রয়েছে। গাড়িটির টায়ার যদি পাংচার হয়ে যায় তাহলে এই অবস্থায় গাড়িটি আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। ডক্টর ইউনুসের গাড়ি বহর যখন যায় তখন এরকম গাড়ি আপনি লক্ষ্য করবেন। ডক্টর ইউনুস যেখানেই যাবে এই গাড়িটি তার আশেপাশে থাকবে। এই গাড়িটির উপরে রয়েছে রেডিও কন্ট্রোল ডিভাইস। এই যন্ত্রের কাজ হচ্ছে ডক্টর ইউনুসের আশেপাশে যদি কেউ রিমোট কন্ট্রোল দিয়ে বোমা হামলা করতে চায় তাহলে এই যন্ত্রটি সেই রিমোটের নেটওয়ার্ক জ্যাম করে দিবে। ডক্টর ইউনুস দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য এমআই হেলিকপ্টার ব্যবহার করে থাকেন। পৃথিবীর সবথেকে শক্তিশালী হেলিকপ্টারের মধ্যে এটি অন্যতম। এই মডেলের হেলিকপ্টার ব্যবহার করে থাকে ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদী। ডক্টর ইউনুস যদি দেশের বাইরে যান তাহলে তার জন্য বরাদ্দ রয়েছে বোয়িং সেভেন এইট সেভেন বিমান। বাংলাদেশ সরকারের প্রধান যে হবে তার জন্য এই বিমানটি বরাদ্দ রয়েছে। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে লাক্সারিয়াস বিমান। এই বিমানটি ব্যবহার করে ডক্টর ইউনুস মাত্র কয়েক ঘন্টার মধ্যে পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবে। তো বন্ধুরা, ডক্টর ইউনুস এবং মিস্টার বিস্টের সুরক্ষা ব্যবস্থা আপনারা দেখলেন, এর মধ্যে কার সুরক্ষা ব্যবস্থা সবথেকে সেরা সেটি কমেন্ট করে জানাবেন।